তেরোশো নব্বই দেরাম দিয়ে দিচ্ছি যাওয়া আসা টিকিট চিটাগং ভাইদের জন্য। যারা চিটাগংয়ের যাত্রী দুবাইতে আছেন, বাড়িতে যাওয়ার জন্য চাচ্ছেন, কম দামে টিকিট খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র তেরোশো নব্বই যাওয়া আসা টিকিট। অনেকে আছেন আমাদের ভিডিওটি সামান্য দেখেন, দেখার পর আমাদেরকে ফোন করে বসেন, ভিডিওটির তারিখটা দেখেন না যে ভিডিওটি কখন ছাড়ছি। যারা চিটাগংয়ের যাত্রী শুধুমাত্র তাদের জন্য যাওয়া আসা টিকিট পাবেন তেরোশো নব্বই দেরাম দিয়ে আল ইত্তেফাক ট্রাভেলস থেকে। আমাদের অফিস চিনেন না অনেকে, আমাদের অফিস কোথায় সেটা জানেন না। আমাদের অফিস হচ্ছে আজমান কারামা। আমি আবারও বলতেছি, আমাদের অফিস হচ্ছে আজমান কারামাতে। যারা আজমানে আছেন মোটামুটি চিনবেন, আর যারা চিনেন না গুগলে যাবেন, সেখানে লিখবেন ইত্তেফাক ট্রাভেলস, ইত্তেফাক ট্রাভেলস, পুরো লোকেশন চলে আসবে। আপনি চাইলে সরাসরি অফিসে এসে টিকিটটা নিতে পারেন। যাওয়া আসা টিকিট মাত্র তেরোশো নব্বই দেরাম যারা চিটাগং যাত্রী তাদের জন্য। আগস্ট মাসে যাবেন, কখন যাবেন আমি বিস্তারিত বলি, আগে ভিডিওটি শুনেন। তারিখ এবং সময় যদি সব ঠিক থাকে, ওই তারিখে যদি আপনি কোম্পানি থেকে ছুটি পান তাহলে টিকিটটি নিতে পারেন। যারা আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে যাবেন, তিন মাস বাংলাদেশে থাকতে হবে। আমি আবারও বলতেছি, যারা আগস্ট মাসের প্রথম সপ্তাহে যাবেন, তিন মাস বাংলাদেশে থাকতে হবে, তাদের জন্য মাত্র তেরোশো নব্বই দেরাম দিয়ে যাওয়া আসা টিকিট। এবং এই টিকিটটি পাবেন শুধুমাত্র দুই থেকে তিন দিনের ভিতরে এই টিকিটটি থাকবে। অনেকে আমাদেরকে এক মাস, দুই মাস, তিন মাস পরে আমাদেরকে ফোন করেন যে ভাইয়া তেরোশো নব্বই টাকা এই টিকিটটা আছে কিনা। আপনারা জানেন অফারের টিকিটগুলো সীমিত সময়ের জন্য থাকে, তবে দুই থেকে তিন দিন পরে আমি তারিখ দিয়ে দেবো, ওই তারিখ থেকে দুই থেকে তিন দিনের ভিতরে যদি ফোন করেন।